আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে দেখাবো ইউটিউবের মধ্যে নতুন একটি বিষয় যুক্ত হয়েছে। ভিডিও আপলোড করার সময় আমি এখানে ইয়েস দেব নাকি নো দেব। তাহলে আমরা আগে বুঝতে হবে যে এখানে তিনটে অপশন কি বলা হয়েছে। প্রথম অংশটির মধ্যে বলা হয়েছে যে এমন কোনো ব্যক্তি যেই ব্যক্তি ছবিকে নিয়ে অথবা তার ভিডিওকে নিয়ে আপনি বানিয়েছেন যা সেই ব্যক্তি কখনো করেও না এবং বলেও নাই, মানে আমি বাস্তব রিয়েল লাইফে মানে কোনো এমন ব্যক্তি যে পৃথিবীতে আছে তাকে দিয়ে আপনি এমন ভিডিও বানিয়েছেন, তার এমন ছবি বানিয়েছেন যা সে কখনো করেও নেই। দ্বিতীয় অপশনটির মধ্যে বলা হচ্ছে যে আমি এমন কোনো অ্যাক্টর যে যে কোনো মুভি করছে তার মুভির স্থানে আপনার কোনো ছবি আপনার ভিডিও দিয়ে আপনি এই ভিডিও কি করতেছেন, চালিয়ে দিচ্ছেন, এরকম করছেন কিনা। যদি করে থাকেন তাহলে ইয়েস দিতে হবে, নাহলে নো দিবেন। তিন নম্বর অপশনটা হচ্ছে যে আপনি এমন একটা ভিডিও বানালেন বা এমন একটা রিয়েল অ্যাক্টিভ এমন এক তিন নম্বর অপশনটা হচ্ছে এমন একটা ভিডিও বানালেন যেটা আসলে বাস্তবে নাই, আপনি এআই এর মাধ্যমে একদম ফুললি বাস্তবের মতন তৈরি করছেন, কিন্তু মূলত এটা কোনোটাই আপনি বাস্তবে করেন নাই। যদি এই টাইপের করে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, আর না করে থাকলে নো দিবেন। সাধারণত আমরা যেহেতু সাধারণ সবাই যারা বানায় বেশিরভাগ আমরা নর্মাল আমরা নিজেরা তৈরি করি, সুতরাং আমরা কি করব, নো সিলেক্ট করব।